Hello dear friends, good morning, সুপ্রভাত। রয়্যাল টিউটোরিয়াল হোমের এক ঝলকে দশ প্লেলিস্টে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের পর্বে আপনারা জানতে পারবেন বিভিন্ন বিষয় থেকে বাছাই করা দশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর, যেগুলি কিনা বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় অনেকাংশে হেল্পফুল হয়ে থাকে। তো এটি একান্ন নম্বর পর্ব। ইতিপূর্বে পঞ্চাশটি পর্ব আপলোড করা হয়ে গেছে, যেখানে প্রায় পাঁচশোটি প্রশ্ন উত্তর আলোচনা করা হয়েছে, যেগুলি খুবই গুরুত্বপূর্ণ উপাদান। তো ওই সমস্ত ভিডিওগুলি দেখার জন্য আমাদের চ্যানেলে প্লেলিস্ট ঘুরে আসুন, অথবা আমরা ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখতে পারেন। তো চলুন বেশি না দেরি করে শুরু করা যাক। চলে এলাম আমাদের মূল ভিডিওর টপিকে। দেখে নেব আজকের পর্বে প্রথম কোশ্চেন, অর্থাৎ পাঁচশো এক নম্বর কোশ্চেন, সূর্যোদয়ের দেশ বলা হয়। তো এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় কোশ্চেনটি বারবার এসে থাকে। তো অপশানগুলো আমরা দেখে নেব। অপশান ক রোম, অপশান খ জাপান, অপশান গ চিকাগো, অপশান ঘ জেরুজালেম। তো সঠিক উত্তরটি হবে অপশান খ জাপান। এবং আরও তিনটে যে অপশান আছে, রোম, শিকাগো, জেরুজালেম, এই তিনটি দেশের উপনামগুলো আমরা দেখে নেব। রোমকে বলা হয় চিরশান্তির শহর, শিকাগোকে বলা হয় বাতাসের শহর এবং জেরুজালেমকে বলা হয় পবিত্র ভূমি। তো এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্ন, পাঁচশো দু নম্বর প্রশ্ন, চীনের দুঃখ নদী নামে পরিচিত কোন নদী বা চীনের দুঃখ নামে পরিচিত কোন নদী? প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা অপশানগুলো দেখে নেব। অপশান ক হোয়াংহো, অপশান খ দামোদর, অপশান গ তিস্তা, অপশান ঘ মারে ডার্লিং। তো সঠিক উত্তরটি হবে অপশান ক হোয়াংহো। এবং বাকি যে তিনটি নদী আছে দামোদর, তিস্তা ও মারে ডার্লিং, এই সম্পর্কে আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখে নেব। দামোদরকে বলা হয় পশ্চিমবঙ্গের দুঃখ নদী, তিস্তাকে বলা হয় ত্রাসের নদী, মারে ডার্লিং এটি হলো অস্ট্রেলিয়া তথা ওশিয়ানিয়া মহাদেশের দীর্ঘতম নদী। তো এই তিনটিও গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলে যাব আমরা পরবর্তী প্রশ্নে, কোশ্চেন নম্বর পাঁচশো তিন, পৃথিবীর দীর্ঘতম নদীর নাম হলো। তো এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। অপশানগুলো দেখে নেব। অপশান ক গঙ্গা, অপশান খ নীলনদ, অপশান গ হোয়াংহো, অপশান ঘ আমাজন। তো সঠিক উত্তরটি হবে অপশান ঘ আমাজন। বাকি তিনটি অপশান গঙ্গা, নীলনদ, হোয়াংহো এই সম্পর্কিত বিষয়গুলো আমরা দেখে নেব। গঙ্গা হচ্ছে ভারতের দীর্ঘতম নদী। গঙ্গা নদীর দৈর্ঘ্য দু হাজার পাঁচশো তিরিশ কিলোমিটার প্রায়। উৎস গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে।
গঙ্গা নদীর দুটি শাখা নদী, একটি মুর্শিদাবাদের ধুলিয়ানের কাছে দুটি শাখায় বিভক্ত হয়ে একটি ভাগীরথী হুগলি নাম নিয়ে পশ্চিমবঙ্গের মধ্যে প্রবেশ করেছে এবং বাকি একটি শাখা পদ্মা নাম নিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। গঙ্গার উপনদী হচ্ছে যমুনা। পরবর্তী অপশান নীলনদ। নীলনদের দৈর্ঘ্য হচ্ছে ছ হাজার আটশো তিপ্পান্ন কিমি আর আমাজনের দৈর্ঘ্য হচ্ছে ছ হাজার নশো বিরানব্বই কিমি। তো পৃথিবীর দীর্ঘতম আমার নদী হচ্ছে আমাজন, এই আয়তনের আয়তনের হিসাব অনুসারে। নীলনদের উপরে নীলনদ এর উপরে স্থিত একটি বাঁধ আসওয়ান। এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রায় বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসে থাকে। চলে যাব আমরা পরবর্তী কোশ্চেনে, পাঁচশো চার নম্বর কোশ্চেন, পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল? তো অপশান ক পনেরোশো ছাব্বিশ, অপশান খ সতেরোশো চৌষট্টি, অপশান গ আঠারোশো সাতান্ন, অপশান ঘ সতেরোশো সাতান্ন। তো সঠিক উত্তরটি হবে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ। এবং বাকি যে তিনটি সাল তারিখ আছে সতেরোশো চৌষট্টি, আঠারোশো সাতান্ন, সতেরোশো সাতান্ন, এই সম্পর্কিত বিষয়ে আমরা গুরুত্বপূর্ণ তথ্য দেখে নেব। সতেরোশো চৌষট্টি বক্সারের যুদ্ধ, আঠারোশো সাতান্ন মহাবিদ্রোহ, সতেরোশো সাতান্ন পলাশির যুদ্ধ। তো এই রিলেটেড একটা কোশ্চেন পরীক্ষায় খুবই এসে থাকে, আর পলাশির যুদ্ধ এবং মহাবিদ্রোহ এই দুটি যুদ্ধের মধ্যে ব্যবধান প্রায় একশো বছর। তো চলে যাব আমরা পাঁচশো পাঁচ নম্বর কোশ্চেন, কেওয়াইসি অর্থাৎ নো your customer, কেওয়াইসিকে সহজতর করতে কার সাথে পার্টনারশিপ করলো ইন্ডিয়া পোস্ট? অপশান ক কোটাক মিউচুয়াল ফান্ড, অপশান খ এসবিআই মিউচুয়াল ফান্ড, অপশান গ আইডিবিআই মিউচুয়াল ফান্ড, অপশান খ বন্ধন মিউচুয়াল ফান্ড। তো সঠিক উত্তরটি হবে অপশান খ এসবিআই মিউচুয়াল ফান্ড। চলে যাব পরবর্তী কোশ্চেন, পাঁচশো ছ নম্বর কোশ্চেন, সম্প্রতি কোন ব্যাংকের C E O chief executive officer Sumanta Kathpalia পদত্যাগ করেছেন? অপশান ফ ইউনিয়ন ব্যাংক, অপশান ফ ফেডারেল ব্যাংক, অপশান গ ইন্ডিয়ান ব্যাংক, অপশান ঘ ইন্ডাসইন্ড ব্যাংক। তো সঠিক উত্তরটি হবে অপশান ঘ ইন্ডাসইন্ড ব্যাংক। চলে যাব পরবর্তী কোশ্চেন, পাঁচশো সাত নম্বর, ভারতের ম্যানচেস্টার বলা হয় কোন শহরকে? তো এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ডাব্লিউবিসিএস, ডাব্লিউবিপি, এসআই এবং বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসে। অপশান ক কানপুর, অপশান খ আহমেদাবাদ, অপশান গ সাংহাই, অপশান ঘ টোকিও। তো সঠিক উত্তরটি হবে অপশান খ আহমেদাবাদ। বাকি যে তিনটে অপশান আছে আমরা দেখে নেব। কানপুরকে বলা হয় উত্তর ভারতে ম্যানচেস্টার, সাংহাইকে বলা হয় চীনের ম্যানচেস্টার, টোকিওকে বলা হয় জাপানের ম্যানচেস্টার। আর আরও একটি আছে যেটি গুরুত্বপূর্ণ, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, সেটা হচ্ছে কোয়েম্বাটুর।
চলে যাব আমরা পাঁচশো আট নম্বর কোশ্চেন, মেধা পটেকার কোন পরিবেশ আন্দোলনের সঙ্গে যুক্ত? অপশান ক নর্মদা বাঁচাও আন্দোলন, অপশান খ চিপকো আন্দোলন, অপশান গ অ্যাপিকো আন্দোলন, অপশান ভ গঙ্গা অ্যাকশন প্ল্যান। তো সঠিক উত্তরটি হবে অপশান ক নর্মদা বাঁচাও আন্দোলন। এবং বাকি যে তিনটি আন্দোলন আছে সেই আন্দোলনের নেতাগুলোর নাম আমরা দেখে নেব। চিপকো আন্দোলন, এর একটি গুরুত্বপূর্ণ নেতা হচ্ছে সুন্দরলাল বহুগুণা। অ্যাপিকো আন্দোলন পাণ্ডুরঙ্গ হেগড়ে। চলে যাব আমরা পাঁচশো ন নম্বর কোশ্চেন, হীরাকুদ বাঁধ কোন নদীর উপরে নির্মিত? এটি বারবার বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসে। তো অপশান ক চেনাব, অপশান খ বরাকর, অপশান গ তাপি, অপশান ঘ মহানদী। তো সঠিক উত্তরটি হবে মহানদী। বাকি যে অপশান প চেনাব, অপশান খ বরাকর এবং অপশান গ তাপি, এই তিনটি নদীর উপরে সৃষ্ট বাঁধের নাম আমরা জেনে নেব। চেনাব নদীর উপরে সৃষ্ট বাঁধের নাম হচ্ছে তালাল বাঁধ, বরাকর নদীর উপর সৃষ্ট বাঁধের নাম হচ্ছে মাইথন বাঁধ এবং তাপি নদীর উপরে সৃষ্ট বাঁধের নাম হচ্ছে উকাই বাঁধ। চলে যাব পরবর্তী কোশ্চেন, অর্থাৎ আজকের পর্বের শেষ কোশ্চেন পাঁচশো দশ নম্বর, ধাতুর ভেজাল নির্ণয়ের সূত্র আবিষ্কার করেন? অপশান প ডেমোক্রিটাস, অপশান ফ রাদারফোর্ড, অপশান গ আর্কিমিডিস, অপশান ঘ স্নেক। তো সঠিক উত্তরটি হবে অপশান গ আর্কিমিডিস। পরবর্তী তিনটি তথ্য আমরা দেখে নেব। রাদারফোর্ড আবিষ্কার করেন পারমাণবিক নিউক্লিয়াস, ডেমোক্রিটাস আবিষ্কার করেন পারমাণবিক তত্ত্ব। তো thanks for watching. ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ মনে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। পাবেন পরবর্তীকালে এরকম ধরনের এডুকেশনাল ভিডিওর নোটিফিকেশান সবার আগে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটি নির্মাণে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে পরবর্তীকালে কারেকশান করার একটা সুযোগ থাকবে। সবাইকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর রয়্যাল টিউটোরিয়াল হোমের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।